যদি আর ঘুষ খাওয়া হালাল হতো তাহলে আজকের যে মুসলমান আমার চোখের সামনে আসি আমি আমরা আমার ঘুষ না হয় যদি নামাজ পড়লে গান শুনলে পাপ হয় কনসার্ট জায়গা হয় না গান শুনলে পাপ হয় কনসার্টে জায়গা হয় না সিনেমা দেখলে পাপ হয় ইন্টারনেটে মিলিয়ন বিলিয়ন ভিউ হয় ওইটার বাবা মায়ের সাথে বেয়া করলে পাপ হয় কোনো সন্তান তার বাপ মায়ের কথা শোনে না একটা সামান্য ইউনিয়ন মেম্বার ও এখন দুই লাখ টাকা খরচ করলে হওয়া যায় কি আগের যোগ আছে সম্মানত আমি রাজনীতি বক্তব্য দিচ্ছি না ফ্যাক্ট বলতেছি নিজের উপর নিয়ম না কেউ আমি রাজনীতি বুঝি তাই বলি না আমার শত্রুবান শুধু শুধু নিজের শত্রু বাড়াইন না আমি নিরীহ মানুষ মনে আপনার কষ্ট যাবে শুধু বাস আমি আমারও ইনশাল্লাহ কিছু করতে পারবেন না আমিও পারবো না আপনাদের যা করবে যদি কিছু হয় ওটা আল্লাহ তাকদিরি আছে আমার হবে আপনার হলে ওটা আল্লাহ তাকদিরি আছে তাই বাস যাচ্ছি আমি ভয় পাই না তা না এই জন্য আরো অনেক কন্ট্রোল করে বলতেছি তো এই জন্য দেখবেন বাবা মায়ের অবহেলা ওর যদি খালি ইউনিয়ন চেয়ারম্যান বলে ওকে বলিস একটু দেখা করতে ও লুঙ্গি কুন্ডা পড়বে এই টেনশনে পড়ে যাবে যাইতে হবে রে ওর বাপ মা ওকে ডেকে পাঠাইলো বলো যে আসতেছি বলে দিস পরে আসতেছি আমার একটা জিনিস বিবেচনা করে দেখলাম যত কিছু আল্লাহ তাআলা হ্যাঁ করতে বলেছে তত কিছু আমরা অনিহা করি উনি বলেছে বিয়ে করো দুইটা তিনটা চারটা পছন্দ তৌফিক অনুযায়ী আমরা প্রেম করি দুইটা তিনটা চারটা সিম দিয়ে আপনি দেখেন উনি বলছে বিয়ে করো দুইটা তিনটা চারটা আমরা করি প্রেম দুইটা তিনটা চারটা উনি বলেছে মোহাম্মদ আসলাম বলছে তোমরা বেশি বেশি বাচ্চা কাচ্চা নাও তাহলে আমার উন্মত ভারী হবে তে আমি বিশাল এক জনসমুদ্র নিয়ে ইনশাল্লাহ জান্নাতে প্রবেশ করব। আমরা বলি একটা যথেষ্ট কয়টা যথেষ্ট একটা যথেষ্ট উনি বলেছে বিয়ে করো রিজিক বাড়বে আমরা বলি আগে চাকরি বাকরি এস্টাবলিশ হয়ে তারপরে বিয়ে এভরিথিং উল্টা উনি বলেছে মেয়েরা মহার পাবে আমরা নেই যৌতুক তুমি দেখছো একটু চিন্তা করে দেখো না উনি বলছে দাঁড়িয়ে রাখো আমরা কাটি উনি বলছে নোখ কাটো আমরা নোখ এত লম্বা রাখি তুমি বুঝতেছো না ভাই আসলে এটা ও নোখ রাখার শখ না জাস্ট আল্লাহর বিরুদ্ধাচারণ করা রাসুলের বিরুদ্ধাচারণ করাই হচ্ছে ওর উদ্দেশ্য জীবনের একটা এইম হয়ে গেছে এই যে এখানে দাড়ি কাটা মানুষগুলো বসে আছে ওর যদি বলা হয় এই দাড়ি যদি তুই না কাটিস ভাই তোর কি লস একটা লস দেখাইতে পারবে না কয়টা লস দেখাতে পারবে না একটা সিঙ্গেল লস দেখাইতে পারবে না ওর যদি সাইন্টিফিকলি ডাক্তার আমি তো ডাক্তার না তবে এখন সাইন্টিফিকলি ডাক্তাররা যে দাড়ি কাটার কতগুলা ক্ষতি আমি একটা আর্টিকেল পড়তেছিলাম সতেরোটা ক্ষতি আছে দাড়ি কাটা ক্ষতি এর মধ্যে হরমোন কমে কমে যায় যায় কি মানে বাচ্চা কাচ্চা হওয়ার চান্সেস কমে যাবে কারণ দাঁড়িয়ে যেটা থেকে মানে যে গোড়াটা দেখছেন সাদা সাদা থাকে না ওটা নাকি মানুষের হরমোন গ্রোথ ভালো রাখে মানুষের স্কিন ডিজিজে অনেক হেল্প করে দাঁড়িয়ে হ্যাঁ আল্লাহ আমরা তো এত কিছু মনে করে রাখি না সুমনা হিসাবে রাখি আলহামদুলিল্লাহ হিসেবে রাখি হরমোন আর স্কিনের জন্য রাখি না জান্নাতের জন্য রাখি আল্লাহ কবুল না আমিন। সো যে নিয়ত অনুযায়ী পাবে ইহুদিন আসার এখন দাঁড়িয়ে রাখে কেন হরমোন গ্রোথ ভালো রাখার জন্য স্কিন প্রোটেক্ট করার জন্য আমরা রাখি জান্নাতে যাওয়ার জন্য তো যদি চিন্তা করলাম যে মসজিদে মানুষটাই কনসার্টে কেন মানুষ কারণ মসজিদে আসতে বলা হয়েছে জন্য আসে না কনসার্টে যেতে নিশ্চিত করে সেই জন্য যায় নাথিং এলস আচ্ছা শীতকালে সব মানুষ জ্যাকেট কুর্তা পাঞ্জাবি জুব্বা তারপরে হচ্ছে চাদর তোয়ালা কানটুপি নাকটুপি মাস্ক হাত মোজা পা মোজা সব কিছু দেয় কাউ কাছে অত্যাচার মনে হয় না এটা কিন্তু যখনই পর্দা করার জন্য শুধু বোরখা পড়তে বলা হয় সবার কাছে অত্যাচার মনে হয় শীতকালে মহিলারা সৌন্দর্য দেখাবে না কেন ওয়াই তখন কি ওদের স্বামীর সাথে থাকা লাগে না তখন কি ওদের বয়ফ্রেন্ডরা ছুটি নিয়ে নেয় তখন কি ওদের বিবাহের জন্য আসা বন্ধ হয়ে যাবে তো তাহলে শীতকালে কেন গা ঢাকে কারণ ঠান্ডা লাগে তাই ঢাকে গরমকালে কেন ঢাকে না তাই তাই ঢাকে না না মুসলিম সমাজের বাবা মায়ের ছেলে সন্তানের আমার আপনার সবার একটা এইম হয়ে গেছে যেটা আল্লাহর নবী বলছে ওটার উল্টাটা করো ওটার কি করো উল্টাটা করো আল্লাহ আমাদেরকে কি তো তান করুন